জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই কোটি কোটি প্রণাম এবং প্রতি প্রত্যেককে জানাই জয়গুরু। আজ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটি মহান বাণীর বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। বাণীটি হলো, তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো। এই বাণীটি আমাদের জীবনে একটি বড় শিক্ষা দেয়। লতা নিজের জোরে দাঁড়াতে পারে না, কিন্তু সে বড় একটি গাছকে জড়িয়ে ধরে উপরে উঠে যায়। সে মাথা নিচু রাখে, কিন্তু সবার উপরে পৌঁছায়। এই লতার মধ্যে আছে বিনয়, আছে বিশ্বাস। আমাদের মধ্যেও সেই লতার মতো নম্রতা থাকা উচিত। ঠাকুর আমাদের বলেছেন, তুমি এমন একজনের আশ্রয় নাও যিনি সত্য এবং আদর্শের পথ দেখান। তাকে আঁকড়ে ধরো, তার পথ অনুসরণ করো। ঠাকুর বলেছেন, তুমি সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। শুধু আমরা ঠাকুরের বলার মতো নিরহংকার হয়ে, লতার মতো নম্র হয়ে আদর্শ পুরুষ শ্রী শ্রী ঠাকুরকে যদি আঁকড়ে ধরি, তার কথাগুলি যদি আমরা ঠিক ঠিকভাবে মেনে চলি, তবে আমরা ধীরে ধীরে গড়ে উঠব এবং বড় হব। আজকে আলোচনা এই পর্যন্তই। জয় গুরু। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমপিতার শ্রীচরণে প্রার্থনা করি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।